আসসালামু আলাইকুম। প্রাণ প্রিয় কলিজার ভাই বেরাদারগণ, সকলেরই জানাই মন থেকে দোয়া ও ভালোবাসা। আপনারা সকলেই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পর আসলাম, জায়গাত বেশি আসাও না। সুন্দর একটি দৃশ্য দেখার জন্য আসলাম সকালবেলা। সকালে বলে নতুনদের পাশে আছি, কিন্তু দিন শেষে কাউরে খুঁজে পাওয়া যায় না। সবাই খালি মুখে মুখে বলে পাশে আছি। আমিও দেখতে চাই দিনের শেষে কতজন পাশে থাকে, তাই আজকের এই ভিডিওটা করা। এত লম্বা ভিডিও আমি কোনো সময় করিনি, আজকে প্রথম করলাম। কমেন্টে জানাবেন কীরকম হয়েছে।